বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি টাটকা টাটকা সজনে ফুল। আর এই সময় কিন্তু অনেক সজনে ফুল পাওয়া যায়। এবার আমি এই সজনে ফুলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। সজনে ফুলটাকে দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই সজনে ফুলটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। সজনে ফুলটা ফোটার পরে কিন্তু নিচে পড়ে যায়, এর মধ্যে ধুলো ময়লা পোকামাকড় থাকতে পারে, যার জন্য সজনে ফুলটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি সজনে ফুলের সব থেকে সহজ রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। সজনে ফুলের কিন্তু অনেক রকম রেসিপি হয়, সব থেকে সহজ যে রেসিপিটা হবে সেটাই আমি আপনাদের তৈরি করে দেখাবো।
নমস্কার বন্ধুরা, Sadhana kitchen with village ফুডে আপনাদের স্বাগত জানাই। কথা না বাড়িয়ে আসুন এবার রেসিপিটা শুরু করা যাক।
প্রথমে সজনে ফুলের মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, এর ভেতরে দিয়ে দেব অল্প করে একটু চাট মশলা, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব কুচানো আদা, এর ভেতরে দিয়ে দেব কাঁচা পেঁয়াজ, কুচানো পেঁয়াজ আমি এখানে দিয়ে দিচ্ছি। এর ভেতরে দিয়ে দেব চালের গুঁড়ো, আপনারা যে কোনো চালের গুঁড়ো দিতে পারেন। এখানে আমি 5 চামচ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেব বেসন, এখানে আমি 4 চামচ বেসন দিয়ে দিয়েছি। থালাটা একটু ছোট হয়ে গেছে, যার জন্য আমি এই বাটির মধ্যে ঢেলে নেব। এর ভেতরে দিয়ে দেব অল্প পরিমাণে একটুখানি চিনি। সজনে ফুলটা কিন্তু একটু তিতকো তিতকো লাগে, এই চিনিটা দিলে কিন্তু এই তিতকোটা লাগবে না। এবার ভালো করে মেখে নিতে হবে। মাখার সময় প্রথমে একটু ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নিতে হবে। প্রথম দিকে জল দেওয়া যাবে না। এবার যখন জলটা দরকার হবে তখন অল্প করে একটু হাত দিয়ে ছিটিয়ে জলটা দিতে হবে, একবারে জলটা ঢেলে দেওয়া যাবে না। এইভাবে অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখুন, এটাকে কিন্তু ভালো করে মাখতে হবে। মাখাটা যত ভালো হবে রেসিপিটা কিন্তু ততই ভালো হবে। আমি কেমনভাবে মেখে নিয়েছি এরকমভাবে কিন্তু মেখে নিতে হবে। আসুন এবার রান্নার দিকে চলে যাব। গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব রিফাইন তেল।
তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার এক একটা করে আমি পাকোড়া এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি একটু বড় বড় করে তৈরি করছি, আপনারা চাইলে ছোট ছোট করেও তৈরি করতে পারেন। এই সজনে ফুলের পাকোড়াগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। এই সজনে ফুলের পাকোড়াগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা চা, কফি কিংবা ডাল আর ভাতের সাথেও খেতে পারেন। প্রথম দিকে দেওয়ার পরে নাড়াচাড়া দেওয়া যাবে না, যখন নিচের দিকটা হয়ে যাবে তখন এটা উল্টে দিতে হবে। আপনারা সন্ধ্যাবেলায় চা কফির সাথেও এটা তৈরি করে খেতে পারেন, আর দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে খেতেও ভালো লাগবে। বড়াটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি বড়াগুলোও আমি ভেজে নেব। এরকমভাবে একটু দিতে হবে। বাকি বড়াটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। বাকি বড়াটাকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। দেখুন, সজনে ফুলের পাকোড়াগুলো আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, খুব সহজে কিন্তু এই সজনে ফুলের পাকোড়াটা তৈরি করা যায়, আর খেতে কিন্তু দারুণ হবে, মুচমুচে একদম খাস্তা। আপনারা এটা সন্ধ্যাবেলা চায়ের সাথে কিংবা দুপুরবেলায় ভাতের সাথেও খেতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।